অবশেষে ঘোষণা করা হলো গাজা পিস প্ল্যান। ধারণা করা হচ্ছিল বা ট্রাম্প আলোচনায় এনেছিলেন এই পিস প্ল্যানের প্রদান করা হবে ইউকের সাবেক প্রেসিডেন্টকে, কিন্তু সকল জল্পনা কল্পনাকে পাশ কাটিয়ে মার্কিন president Donald Trump Gaza peace প্ল্যানের প্রধান করেছে স্টিভ উইটকফকে। আর স্টিভ উইটকফ হচ্ছে ট্রাম্পের সবচেয়ে কাছের একজন ব্যক্তি আর ট্রাম্পের মতোই একজন বিজনেস মাইন্ডেড বা বিজনেসম্যান। এখন ট্রাম্প এর আগেই ঘোষণা করেছিল গাজাকে ট্রাম্প গাজা বানাবে। এটার জন্য ব্যাপক মাত্রায় বিলাসবহুল প্রজেক্ট ঘোষণা করে। কিছুদিন আগে প্রায় $112 বিলিয়ন একটা বিনিয়োগ প্রকল্প ঘোষণা করে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি বিনিয়োগ করবে, পাশাপাশি আছে তুরস্ক, কাতার, সৌদি আরব, আরব আমিরাত। আর এই মুসলিম দেশগুলো যে টাকাগুলো দিবে এগুলো হবে অনুদান, আর মার্কিন যুক্তরাষ্ট্র যেগুলো করবে ওগুলো হচ্ছে বিনিয়োগ। আর এর মাধ্যমে $112 বিলিয়ন গাজায় বিনিয়োগ করা হবে। আর গাজাকে একটা অত্যাধুনিক সিটি হিসেবে গড়ে তোলা হবে, যেটা আবুধাবিকেও দুবাইকেও ছাড়িয়ে যাবে, এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছিল। দিন শেষে ট্রাম্পের সবচেয়ে কাছের ব্যক্তি স্টিভ উইটকফকে এই গাজা পিস প্ল্যানের প্রধান করা হয়েছে। আর এর মধ্যেই এই পিস প্ল্যান ঘোষণা করার পরদিনই একটা গোপন মিটিংয়ের কথোপকথন ফাঁস হয়ে গেছে, যেটা ছিল নেতানিয়াহু এবং ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, অর্থমন্ত্রী, আরও কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রীর বৈঠক হচ্ছিল। ওই বৈঠকের মধ্যে নেতানিয়াহু সরাসরি বলছিল গাজার মানুষকে এখান থেকে সরতেই হবে, এখন শুধু আমাদের দরকার কোন দেশ এটাকে বা গাজার মানুষকে নিতে চায়, এ ধরনের একটা দেশ পেলেই আমরা গাজার মানুষকে সেখানে পাঠিয়ে দিব, আর তাদের যেতেই হবে। এমন একটা কনফিডেন্স নিয়ে সেই মিটিংয়ে তারা বলছিল যে গাজার মানুষকে তারা এনিহাউ বের করে দিবে। আর এই কারণেই অ্যাকচুয়ালি সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেওয়া, তারা চাচ্ছে সোমালিল্যান্ড কিংবা সুদানে এই গাজার মানুষগুলোকে স্থানান্তর করতে। কিন্তু সৌদি আরব এখন যেই গতিতে এগোচ্ছে, মনে হচ্ছে না সোমালিল্যান্ডে ইসরায়েল খুব বেশি সুবিধা করতে পারবে। অলরেডি সোমালিয়ার জিবুতির পাশেই যে জায়গাটুকু সোমালিয়ার দখলে আছে সেই জায়গায় তুরস্ক ঘাঁটি করেছে এবং পাশাপাশি সৌদি আরবেরও ঘাঁটি করার, সামরিক ঘাঁটি করার একটা কথা চলছে। আর এটা খুব দ্রুতই অ্যাপ্রুভ হওয়ার একটা সম্ভাবনা আছে। ইসরায়েল আর আরব আমিরাতের এই কর্মকাণ্ডের জন্য সৌদি আরব আর তুরস্ক অনেকটাই কাছাকাছি চলে এসেছে এবং তারা মার্চ করে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এতে করে তুরস্ক সৌদি আরবের স্বার্থে কাজ করছে, সৌদি আরব তুরস্কের স্বার্থে কাজ করে। আর এই কারণেই সোমালিয়াতে তুরস্ক ও সৌদি আরব দুইটি দেশেরই ঘাঁটি হতে পারে। আর অলরেডি ইয়েমেনে সৌদি আরবের হামলার তীব্রতা দেখা গিয়েছে। মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে সৌদি আরব ইয়েমেন থেকে এসটিসিকে তাড়িয়ে দিয়েছে, বা ইয়েমেনের বড় একটা অঞ্চল এসটিসি দখল করে রেখেছিল, সেই অঞ্চলটাকে দখলমুক্ত করেছে।
এখন এই স্টিভ উইটকফকে গাজা পিস প্ল্যানের প্রধান দেওয়ার মাধ্যমে ট্রাম্প চাইছে গাজাকে ধাপে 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 তাদের পরিকল্পনার একটা ফিল্ড হিসেবে তৈরি করতে, যেখানে ইসরায়েল এখনো গাজায় হামলা করছে। গতকালকেও হামলা করে প্রায় 3 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। আর এই যে চুক্তি হয়েছিল, যুদ্ধবিরতি চুক্তি, যুদ্ধবিরতি চুক্তির মধ্যে প্রায় 442 জন গাজাবাসীকে হত্যা করেছে ইসরায়েল। ব্যাপক মাত্রায় হামলা করেছে, ব্যাপক মাত্রায় হাজারের বেশি স্থাপনাকে ধ্বংস করেছে। আর এরপরে এসে এখন সেই শান্তি চুক্তির বা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়ন হচ্ছে, কিন্তু দিন শেষে যুদ্ধ বন্ধ হয়নি, যুদ্ধ যুদ্ধের মতো চলছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তার পরিকল্পনা বাস্তবায়নের দিকে মনোযোগ দিচ্ছে। এখন যে পরিবেশ দেখা যাচ্ছে সেই পরিবেশে যদি মুসলিম বিশ্ব বা তুরস্ক, কাতার হামাসকে সহায়তা না করে, সেক্ষেত্রে হামাস অস্ত্র ছেড়ে দিতে বাধ্য। আর অস্ত্র ছেড়ে দিলে গাজার পরিস্থিতি আরও খারাপ হতে পারে, কেননা ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর প্ল্যান অনুযায়ী স্টিভ উইটকফকে গাজা পিস প্ল্যানের প্রধান করে সামনে এগোচ্ছে এবং গাজাকে খালি করার একটা পরিকল্পনা করেই গাজার ভিতরে নিজেদের মধ্যে একটা কনফ্লিক্ট লাগানোর পরিকল্পনা করেই গাজাকে কয়েকটা সেক্টরে ভাগ করে দেন হচ্ছে ডেভেলপমেন্ট প্ল্যান পাস করছে, মানে পরিপূর্ণ ভাঙার বা পরিপূর্ণ ধ্বংস করার একটা প্ল্যান করে এগোচ্ছে। এখন এর মধ্যে মূলত যে করতে পারে, যে গাজাকে টিকিয়ে রাখতে পারে, সেটা হচ্ছে তুরস্ক আর কাতার। আর সৌদি আরব এখন যেই গতিতে এগোচ্ছে, এই গতিতে সৌদি আরবও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, কেননা মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবকে ছাড়া মিডল ইস্টে তাদের প্রভাব বিস্তার করা ডিফিকাল্ট। সেটা ইসরায়েল যতই শক্তিশালী হোক না কেন, সৌদি আরবকে ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র মিডল ইস্টে তাদের প্রভাব বিস্তার করতে পারবে না। তাদের যেই আর্নিং, তাদের যেই কস্ট উঠানো, মিডল ইস্ট থেকে তাদের যে কস্টটা উঠবে, ওইটা অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি দেয় সৌদি আরব, সবচেয়ে বেশি ডোনেট করে সৌদি আরব। সেই ক্ষেত্রে আশেপাশে যে দেশগুলো আছে সেগুলোতেও সৌদি আরবের ব্যাপক একটা প্রভাব আছে। সেক্ষেত্রে সৌদি আরব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খেলোয়াড়। আর সৌদি আরব এখন যদি তুরস্কের হয়ে বা তুরস্ক সৌদি আরবকে নিয়ে, কাতারকে নিয়ে একটা চাপ প্রয়োগ করতে পারে, সেক্ষেত্রে হয়তোবা গাজার একটা ভালো রেজাল্ট আসতে পারে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যেই গতিতে এগোচ্ছে, যেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, এই পরিকল্পনায় আসলে গাজার মানুষের বেঁচে থাকা ডিফিকাল্ট হয়ে পড়বে। আর এটা অত্যন্ত পবিত্র একটা ভূমি, এটাকে এত সহজে আয়ত্ত করা, এত সহজে ধ্বংস করা কঠিন না। যদি ধ্বংস করা যেত, ইসরায়েল 2 বছরে ধ্বংস করে ফেলতো, ইসরায়েল পারলে সব মানুষ মেরে ফেলতো, কিন্তু ইসরায়েল পারেনি এত বেশি ধ্বংসযজ্ঞ চালিয়েও। তো সেক্ষেত্রে তারা যতই পরিকল্পনা করুক, এটা তো আসলে পবিত্র ভূমি, এটা এমনিতে বললে চলে যাবে না। তো এটা হচ্ছে সময়ের বিষয়, দেখতে হবে সামনে কি ঘটে। বাট স্টিভ উইটকফ আসলেই চোখ বন্ধ করে ইসরায়েলের জন্য কাজ করবে, কেননা স্টিভ উইটকফ আর জ্যারেড কুশনার ট্রাম্পের সবচেয়ে কাছের ব্যক্তি, আর এই দুইজনই মোটামুটি ব্যাপক মাত্রায় ইসরায়েলপন্থী। জ্যারেড কুশনার তো নিজে সরাসরি ইহুদি, বাট স্টিভ উইটকফ ইহুদি না হলেও সে সরাসরি ইসরায়েলপন্থী। এখন এটা দেখার বিষয় পরিস্থিতি কোন দিকে যায়। মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট পরিমাণ চাপের মধ্যে আছে। এই চাপের মধ্যে ট্রাম্পকে ভাইচারা দিয়ে বা ট্রাম্পকে ভাই সুলভ আচরণ দিয়ে, বড় ভাই সুলভ আচরণ দিয়ে ট্রাম্পকে লাইনে আনা যায় কিনা এটা সময় বলে দিবে। তাহলে আজ রাখছি এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।